ও স্যার, একটা কথা বলি, এই যে আমরা যে তাড়াতাড়ি করি না, আমরা দুপুরে যদি আয়োজন করি দেশ গ্রাম, সকাল 9টা 10টার সময় আমরা বাজারে করি নাই করি।
সালাম আলাইকুম। কেমন?
এলাকায় তো এই তাই করে আগের দিন বাজার করে
সোহাগ ভাই আছে না?
সকাল 9টা 10টার সময় বাজার করি নাই সব।
হ্যালো,
ঢাকা বাজার আগের তো করা লাগে রে, বন্ধ থাকে তো সকালবেলা।
তোমার আব্বুর কাছে কোন সিম
ওই দিন এলাম
একটু বলতো বাবা, তোমার আব্বুর নম্বরটা বলো তো।
কাঁচা বাজার হয়নি, ফিল্ম করেছে।
তোমার আম্মুক দাও তো বাবা। তোমার আম্মু কই? তোমার আম্মুরে দাও। তোমার আব্বুর একটা 18 নাম্বার আছে না? আমার চিনছ? তোমার আঙ্কেল আমি, সোহাগ আঙ্কেল, তোমার পলি আন্টির জামাই। আচ্ছা ঠিক আছে বাবা।
তোরা যে পলাশ, তোরা যে মুরব্বী কথাটা কইছে, কথাটা কিন্তু খারাপ না। মাইপে দেখছে 18 কেজি ওজন হয়েছে, তুই কিন্তু 500 টাকা দি, এই জন্য মুরব্বী জিতে ফেলাই তোর কথা কইছে না। শরীফ স্যার ব্যাগ দিতে পারবো না, মুরব্বী হয়ে যাচ্ছে বুকা সুদা।
16,000 টাকা খাসিটা দিল না, 16,000 টাকা দিয়ে খাসিটা দিল না, এটা খুব খারাপ লাগছে আমার।
হ্যাঁ, হ্যাঁ, 17,000 টাকা,
16,000।
দো বুড়া বাটপার শালা।
16,000 দিলাম না,
17,000 কই আইছি, টাকায়ও না।
হ্যালো,
20 কেজি বেশি হইতো না।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা শোনেন, বাইরে তো ফোন দিলাম, বাইরের ফোন ভাস্তার কাছে দিয়ে গেছে।
ওই যা চালটা একটু বাসায় দিস ভাই। হ্যাঁ,
আচ্ছা শুনেন, আজ আমার বাবুর কালকে আকিকা, হ্যাঁ, আপনার ভাইয়ের দাওয়াত কালকে আসতে হবে আপনাকে ঢাকায়।
জি স্যার,
আপনাদের কালকে কালকে দুপুরের দাওয়াত ঢাকায়, ঢাকায়, ঢাকায়। কেন ঢাকায় কি আইতে পারবেন না? কিসে
এখন দাঁত দিলে বেটা আইবো কালকে।
দেখবেন দেখবেন দেখবেন।
29 নাম্বারে তো এটা।
বেটা বাতাসটা ছাড়তো, রাজ্যের বাতাসটা ছাড়।
এ এ তালিম ভাই, তাড়াতাড়ি দেন। হ্যাঁ
এ তালিম, তুমি আইসো কালকে।
আচ্ছা, আমার আইতে দেরি হবো, আমি নুসান নাই।
হ্যাঁ ভাবি, কেন আইলে ফোন দিতে কই না আমারে?
সব মিলে ভালো নেই? হ্যাঁ, দিনাজপুর যাইতেন?
দিনাজপুর যেমন নিতাম।
আচ্ছা, দিনাজপুর লয়ে যাবো, সমস্যা নাই। কই বাবু তো ঢাকায়, বাবু কই দেখতো না তো। ও কেডা কয়? এ তো ঢাকা লেগেছি, যেদিন ট্রেন উঠে ঢাকা লেগেছি। কালকের দিন পরে যাইবো অবশ্য। হ্যাঁ, ঠিক আছে ভাবি। হ্যাঁ, ইনশাল্লাহ ভাবি। আচ্ছা ভাবি, ঠিক আছে, ওকে। না, ওই যে আমি একটু বাজার করতেছি, গাড়ি নিয়ে বাড়াইছি, অ্যাম্বুলেন্স নিয়ে বাজার টাজার করতেছি। ঠিক আছে ভাবি, ওকে, তাহলে ভালো থাকে না।
ওখানে না বই তো, ওখানে বই থাকতে পারো না।
আসসালামু আলাইকুম।
তোমার লাগে তো পুরো রাস্তা জ্যাম লেগে গেছে।
দুধ কি হস্তা নাকি রে? এত দুধ কে রে?
বালের দুধ পানি মিশে না সব।
বাদ
এই শালা বালটা করে দিছে, এটা কদিন বা কে বাজে দিবি রে?
ভাই পিরিতি আছে, বাসায় যাই করিও। হ্যাঁ, এক এক একজন একজন করে যাও। গোলাগাল ধরে গ্রামের রাস্তা মাঝে গোলাগাল ধরে বেড়ায় না।
হ্যাঁ,
আমি গ্রামের রাস্তা বিজি, অটো বিজি হয়ে।
এই রাস্তা যে রিক্স হয়ে গেছে এখন।
হ্যাঁ, সাবধানে বেরোয় তো।
হ্যাঁ, হাইওয়ে রোড ফেল বেটা, এই রোডে চলাফেরা করা। হাইওয়ে রোডে মানুষ এত ভয় করে না, কিন্তু এই রাস্তায় এত ভয় করে।
আমি তো বই করি, আমি তো খুব সাবধানে পারবো।
আর আমি আগে দুই পাশে যাই আছে কি কেউ
আমি ফুট করে এবারে মোটর সাইকেল
যদি দেই নাই তাহলে পার হই।
ঘুরি কই কোনো
হ্যাঁ, ঘুরি পাঠাই দেবো
গোবর পয়সা করতে হবে, চিকন চিকন।
গোবর
ভ্যান ঠিক গেল কিটা না।
তাই এখানে ব্যাগে দেওয়া লাগবো না, আবার যা লাগবো না, সবজি যাবো না, চালটা লাগবো না।